ভাই নর মাদি দুইটা ডাকে ভাই, মাদিও ডাকে।
একসাথে, হ্যাঁ ব্যস্ত আছে দেখতে পারতেছেন। আর পিছনে হচ্ছে মাদিটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
চলো দর্শক দেখেন জার্মান বিউটি হোমার একটা পেয়ার, অসাধারণ সুন্দর কালার কালেকশন ভাইয়ের, দেখেন একদম চকচক করছে। দর্শক এক পেয়ার ব্ল্যাক কালারের আমরা লাক্ষা কবুতর ভাইয়ের কাছে দেখতে পারতেছি। দুইটা কবুতরই হচ্ছে চুইটাল, আর টেলগুলা যদি আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ অনেক বড় টেল। দর্শক দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি লাক্ষা কবুতর। ব্ল্যাক তো আমরা দুই জোড়া দেখাইলাম আগে, এখন হচ্ছে আপনারা হোয়াইট কালারের জোড়াটা দেখতে পারতেছেন। দর্শক আরও এক জোড়া আমরা কবুতর দেখতে পারতেছি চমৎকার, এটা হচ্ছে টেলমার্ক।
জি ভাই, টেলমার্ক, একটা ডিম আছে হাড়ির ভিতরে।
দেখেন আচ্ছা আচ্ছা, অলরেডি একটা ডিম দিয়ে দিছে, দেখেন খুব সুন্দর।
হ্যাঁ, হাড়িতে ডিম আছে একটা। জি জি জি। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভাই ভালো আছি ভাই, অনেকদিন পরে।
আচ্ছা জি অনেকদিন পরে আসলাম। ভাই মাঝে মাঝে আর কি স্মরণ করে, আর ব্যক্তিগত নিজের পার্সোনাল অনেক কাজ আছে, যার কারণে নিজেও অনেক সময় চাইলেও আসতে পারি না, এরকম হয় বিষয়টা।
আচ্ছা
যাই হোক, কি রাখছেন দর্শকের জন্য আমার?
ভাই, আছে বেশ কিছু কবুতর আছে ইনশাল্লাহ, লক্ষা আছে, টেলমার্ক আছে, সোয়াচন্দন আছে, লাহুরি আছে, বিভিন্ন কিছু কবুতর আছে ইনশাল্লাহ।
জি জি
একবারে সীমিত দামে, কোয়ালিটি ফুল, কিন্তু দামে একবারে কম ইনশাল্লাহ।
জি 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 জি
সবাই নিতে পারবেন আশা করি ইনশাল্লাহ, দেখলে পছন্দ হবে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের কাছে অনুরোধ রইল। আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট, সরকার মার্কেট একটু ভিতরে।
জি
যে যেটা দেখবেন ইনশাল্লাহ ওটা পাবেন। একবারে বেলা 10 বার ভিডিও দেখবেন কবুতরগুলো সব ঠিক আছে নাকি।
জি
আমরা কিন্তু সময় নিয়ে ভিডিওটা করি, ঠিক আছে?
জি
অনেকে বলেন যে কবুতরগুলো আমরা ঠিক মতন দেখাই না, অসুস্থ না সুস্থ আছে। হ্যাঁ, কবুতর সবগুলো সুস্থ কবুতর।
জি
ইউটিউবারকে আপনারা ফোন দিয়ে আপনার যাচাই বাছাই করে, আপনার সন্দেহ হইলে ইউটিউবারকে ফোন দিবেন, ফোন দিয়ে যাচাই বাছাই করে আপনার কবুতর নেবেন, সমস্যা নাই ইনশাল্লাহ।
জি
ইউটিউবার যদি বলে যে ভাই সব ঠিক আছে নেন, আর যদি বলেন ঠিক নেই তাই না।
জি জি ইনশাআল্লাহ।
আর ইউটিউবাররা কিন্তু অসুস্থ কবুতর ভিডিও করে না ভাই, ঠিক আছে ইনশাল্লাহ।
জি জি। তা আমি আশা করবো আমার সম্মানিত দর্শকরা নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
তো
আলমগীর ভাই তাহলে আমরা দেরি না করি মূল ভিডিওতে যাই নাকি?
জি ভাই, জি জি ঠিক আছে ইনশাল্লাহ। আর চিন্তা ভাবনা করে কিন্তু ফোন দিবেন, ঠিক আছে?
জি
যে কবুতর নিমু ভাই, এই জন্য আপনি বায়না করলাম, কবুতর আপনার, সমস্যা নাই, কিন্তু টাকা ছাড়া বায়না হইব না ভাই।
জি জি জি। তো আশা করবো দর্শক, জি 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 অ্যাডভান্স ছাড়া মৌখিকভাবে রাখবেন না। যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর পুরো ভিডিওতে আমাদের দুজনে আলাপ আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, শুরুতেই আমরা দেখতেছি ভাইয়ের কাছে ব্ল্যাক কালারের এক জোড়া লাহোরি কবুতর। Size get up colour quality মাশাআল্লাহ আপনাদের সামনে আছে দুইটা কবুতর বিশাল সাইজের। একটু যদি দেখেন, এটা হলো নরটা ভাই না?
জি ভাই,
এ হচ্ছে নর, টাকাটাকিতে ব্যস্ত আছে দেখতে পারতেছেন। আর পিছনে হচ্ছে মাদিটা ডিম বাচ্চা করছে ভাই, রানিং পেয়ার।
জি ভাই, ডিম বাচ্চা করানো ভাই, রানিং পেয়ার।
ছোটো করে দামটা বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে ভাই।
ভাই যদি কোনো ভাই বন্ধু নিতে চায় আজকে আমার এই আপনার এই চ্যানেল থেকে, ঠিক আছে, তো দাম থাকবে একদম 2700 টাকা, একদম 2700 টাকা ভাই।
জি জি একদম ফাইনাল, ফাইনাল একদম থাকবে 2700 টাকা।
জি, যেগুলো 300-3500 বিক্রি হয়, ঠিক আছে, সেই হিসাবে আমি দাম ইনশাল্লাহ কম দেওয়ার চেষ্টা করছি, মাত্র 2700 টাকা।
জি, মাত্র 2700 টাকা হলে দর্শক আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং একটা পেয়ার, আশা করি সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকুন, পুরো ভিডিওতে কম দামে ভালো ভালো কিছু কবুতর থাকবে ইনশাআল্লাহ। একটা জোড়া দেখতেছি, এটা কি?
জি ভাই, দ্বিতীয় পেয়ার।
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা।
জি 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 জি, মাদি,
এটা বাম পাশেটা হচ্ছে নর, ডান পাশেটা হচ্ছে মাদি। আচ্ছা, এটার বয়স কেমন চলতেছে?
এটাও রানিং।
এটাও রানিং, ডিম বাচ্চা করা।
জি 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 জি,
তো দর্শক দেখতেই পারতেছেন, পরপর আমরা দুইটা পেয়ার দেখালাম আপনাদেরকে। দুইটা পেয়ারই দেখেন বিশাল সাইজের ভিতরে আছে, কোয়ালিটি সাইজ কালার জি আপনাদের সামনে আছে, দেখতেই পারতেছেন।
ফুললি ফ্রেশের ভিতরে ভাই, দেখতে পারতেছেন প্রথমটা দ্বিতীয়টা ফুললি ফ্রেশ মাশাআল্লাহ।
এখন সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
জি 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 ভাই, বাট একদম 2200 টাকা, মাত্র 2200 টাকা।
এটার বয়সও রানিং, ডিম বাচ্চা করা। ছোট করে দাম বলেন তো ভাই এই জোড়াটার? এটা থাকবে একদম মাত্র 2200 টাকা।
এটা এই যে কবুতর দিতেছি এগুলা আলহামদুলিল্লাহ, এগুলো আরও দামে আমার ভাইরা বিক্রি করে, ঠিক আছে। তো আমি চেষ্টা করছি যেটুকু কম দেওয়ার জন্য ইনশাল্লাহ, ঠিক আছে, বাইরে নিয়ে পারলে।
জি জি, তো দর্শক আশা করি সংগ্রহ করে নেবেন। আগেরটা ছিল 2700 টাকা, এটা হচ্ছে 2200 টাকা।
হ্যাঁ, 2200 টাকা।
দুইটা পেয়ার আমরা ব্ল্যাক কালারের ভিতরে দেখাইলাম আপনাদেরকে। যার যেটা পছন্দ হয়, ভালো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
দুই পেয়ার যদি কেউ একসাথে নেয় 4500 টাকা, দুই পেয়ার একসাথে নিলে।
জি, 4500 টাকা একসাথে নিলে,
আর এক পেয়ার নিলে যে দাম আছে তাই। ভাই নর মাদি দুইটা ডাকে ভাই, মাদিও ডাকে, মাদিও ডাকে, নরও ডাকে।
একসাথে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আচ্ছা আচ্ছা,
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় একদম 2500 টাকা ভাই, একদম 2500 টাকা।
একদম থাকবে মাত্র 2500 টাকা।
এগুলো 3 3.5 বিক্রি হয়, যেগুলো বাসিরাজ অরিজিনাল বাসিরাজ কোকা, যেগুলো ভালো ঢাকে, এগুলো 3 3.5 অনায়াসে বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা
সেই হিসাবে আমি দাম দিছি মাত্র 2500 টাকা, নর্মাদি দুইটা ডাকে।
আচ্ছা, তো সম্মানিত দর্শক, ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করে। খুব অসাধারণ সুন্দর টাকাটাই করে দুটোটা কবুতরই, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। মাশাআল্লাহ দর্শক দেখেন বিশাল বিগ সাইজের ভিতরে ভাইয়ের কাছে আমরা দেখতেছি একজোড়া কিং কবুতর, নর অস্থির ডাকাডাকি ডাকতেছে, আর পিছনে হচ্ছে মাদি। বয়স কেমন চলতেছে ভাই?
ভাইটা ডিম বাচ্চা করানো একবার কয়েকবার করছে মনে হয়, ঠিক আছে, বেশি বয়স হয় নাই।
ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার। জি, কয়েকবার করা না? আচ্ছা, তো দেখেন খুবই অ্যাক্টিভ একটা জোড়া, মাশাআল্লাহ খুব ডাকাডাকি করতেছে নটটা, দেখতে পারতেছেন। জোড়ার দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাইটা একদম 2500 টাকা ভাই।
মাত্র 2500 টাকা।
জি জি, একদম 2500 টাকা।
মাত্র 2500 টাকায় দর্শক আপনারা এই বিশাল সাইজের কিংয়ের জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ একটা জোড়া, দেখতেই পারতেছেন। এই হচ্ছে মাদি এবং এই যে ডাকাডাকি করতেছে নর। আশা করবো দর্শক যাদের পছন্দ ভালো লাগে তারা অবশ্যই ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাদিটা একটু লড়া দেন, মাদিটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আমরা আরও একটা পেয়ার দেখতে পারতাছি এখানে, সুয়াচন্দন ভাই না?
জি ভাই, সোয়াচন্দন
সুয়াচন্দন দেখতেছি আমরা। ডান পাশে হচ্ছে নর, বাম পাশে হচ্ছে মাদি। এটার বয়স কেমন চলতেছে আলমগীর ভাই?
ভাই, এটা ডিম বাচ্চা করানো ভাই।
ডিম বাচ্চা করানো একটা জোড়া।
জি জি,
যদি কোনো দর্শকের পছন্দ ভালো লাগে চমৎকার জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এখন সামনেরটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর। খুবই অ্যাক্টিভ একটা জোড়া। দাম চাচ্ছেন কত ভাই?
ফুল অ্যাক্টিভ ভাই, একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা,
একদম থাকবে মাত্র 1500 টাকা। দেখেন মাত্র 1500 টাকা আপনারা এই চমৎকার সোয়াচন্দনের যে রানিং জোড়াটা নিতে পারবেন।
একবারে পিওর জোড়া ভাই।
দুইটার জুটিয়ালা চুইটাল একটা জোড়া, মাশাআল্লাহ। আশা করি আপনাদের পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। মাশাআল্লাহ দর্শক দেখেন জার্মান বিউটি হোমার একটা পেয়ার, অসাধারণ সুন্দর কালার কালেকশন ভাইয়ের। দেখেন একদম চকচক করতেছে, মানে যেমন সাইজ, গেট আপ, গলার হাইট সব কিছু মিলে মাশাআল্লাহ দেখার মতো সুন্দর একটা জোড়া। সামনে এখন যেটা সেটা ফিমেল, পিছনে হচ্ছে মেলটা, দেখতে পারতেছেন।
এটা মাদিটা। জি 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 ভাই, এটা ডিম বাচ্চা করানো ভাই।
বয়স কেমন চলতেছে ভাই? ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার।
জি ভাই, জি ভাই।
আলমগীর ভাই ছোটো করে দাম চাইবেন আমার দর্শকের কাছে।
ভাই এটা ভাই ছোটো করে কোয়ালিটি হিসাবে ভাই দাম তো বেশি হয়, মানে যে কোয়ালিটি অনুযায়ী তো কবুতর দাম হয় না, সেই হিসাবে আপনার আমি দাম দিতেছি একদম 2500 টাকা ভাই।
জি জি জি, কোয়ালিটি মাত্র 2500। কি বলেন ভাই?
জি ভাই, একদম 2500 টাকা। দেখেন সাইজ কোয়ালিটি।
মাত্র 2500 টাকায় দর্শক ভাই আপনাদেরকে চমৎকার জার্মান বিউটি হোমার জোড়াটা দিচ্ছে। গলার হাইট, গেট আপ, ঠোঁট শেপ সব কিছু আপনাদের সামনে দেখতে পারতেছেন। আশা করবো আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। মাত্র 2500 টাকায় ভাই আপনাদেরকে এই চমৎকার জার্মান বিউটি হোমার জোড়াটা দিচ্ছে। দেখেন দুইটা কবুতরের হাইট গেট আপ দেখেন। সামনে এখন মাদিটা, এই যে নটটা হচ্ছে এই কোয়ালিটি সাইজ দেখেন। আশা করবো দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন মাত্র 2500 টাকায় ভাই এই জোড়াটা আপনাদেরকে দিচ্ছে। আসলে দর্শক ভিডিও স্ক্রিনে আপনারা দেখতে পারতেছেন একদম পিওর দেশি এক জোড়া রেড কালারের বোম্বাই কবুতর। এটা হচ্ছে অরিজিনাল দেশি রেড কালারের বোম্বাই, দেখতে পারতেছেন আপনারা। ডান পাশে হচ্ছে নর আর পিছনে বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি
আর খুবই চঞ্চল সুস্থ সবল আছে। কোনো দর্শক চাইলে চমৎকার জোড়াটা নিতে পারেন ভাইয়ের কাছ থেকে। দেখেন দুইটা কবুতর, হ্যাঁ শো শো করে কি খুব শব্দ করে না, খুব চঞ্চল, দেখতে পারতেছেন একদম চকচক করতেছে কবুতরগুলো।
ভাই, আর দিয়ে দেন লাভ দেয় কেমন ভাইয়া? আর
জুটিও মাশাআল্লাহ দেশি বোম্বাই হিসাবে জুটিও খারাপ না। কেমনে কি দাম ভাই?
ভাই এটা একদম 1500 টাকা ভাই, যা দাম দিতেছে ভাই একদম, ঠিক আছে, একবার একদম ভাই।
একদম ফাইনাল একদম থাকতেছে নাকি? একদম থাকবে 1500 টাকা।
জি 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 ভাই, ইনশাল্লাহ।
কবুতরের কোয়ালিটিতে দাম হয়। আমি আশা করব দর্শক আপনারা এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন, চমৎকার কোয়ালিটি। ভিডিও স্ক্রিনে দর্শক আমরা দেখতেছি ভাইয়ের কাছে এখানে এক জোড়া নোটন কবুতর, খুব সুন্দর এক জোড়া নোটন দেখতে পারতেছেন।
জি ভাই,
হাতের ডান পাশে যে নর ডাকতেছে তাই না ভাই?
জি জি জি,
আর বাম পাশে হচ্ছে মাদি। যারা নোটন লোটে কিনা এই জিনিসটা দেখতে চান, স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়া দেখা আপনারা নিতে পারবেন। চমৎকার নোটে এই জোড়াটা, মানে পোলট্রি খায়।
সে পল্লি খায় ভাই, তাহলে আর দিয়ে খালি লড়াইবেন আর পল্লি খাইব, ঠিক আছে
জি জি জি, তো আপনারা ভিডিও কলে দেখতে চাইলেও দেখা ইনশাল্লাহ নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই। এটা নতুন রানিং।
নতুন রানিং, এখনো ডিম বাচ্চা করে নাই।
জি না না না
নর মাদি 100% ওকে আছে। এই সামনে এখন দেখতেছেন মাদিটা, পিছনেরটা হচ্ছে নর। ভালো লাগলে এই জোড়াটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায় আপনারা এই চমৎকার নোটনের জোড়াটা পাচ্ছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আসলে দর্শক, এক পেয়ার ব্ল্যাক কালারের আমরা লাক্ষা কবুতর ভাইয়ের কাছে দেখতে পারতেছি। দুইটা কবুতরই হচ্ছে চুইটাল, আর টেলগুলা যদি আপনারা লক্ষ্য করেন মাশাআল্লাহ অনেক বড় টেল দেখতে পারতেছেন দুইটা কবুতরেরই। ভাই নর কোনটা মাদি কোনটা বুঝতেছি না।
এই বাম পাশেরটা নর।
বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি। মাশাআল্লাহ নর মাদি দুইটাই কিন্তু দর্শক অনেক বড় সাইজ।
সেম সেম, অনেক বড় সাইজের, বডি ফিটনেস মাশাআল্লাহ অনেক।
জি জি অনেক, হ্যাঁ জি। তো এই জন্য আসলে বোঝা যাচ্ছিল না যে কোনটা নর কোনটা মাদি। দেখতেই পারতেছেন রানিং পেয়ার ভাইয়া, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং বিয়ার।
অনেকে বড় বড় খামারে ফোস্টার হিসেবে এই লাখা কবুতর ব্যবহার করেন, চাইলে আপনারা নিতে পারেন এই চমৎকার সুপার ফ্রেশ জোড়াটা। কোথাও কোনো কাটা ফাটা দেখতেছি না ভাই, ফুললি ফ্রেশ একটা জোড়া।
না না, ফুললি ফ্রেশ আছে ভাই।
কেমনে কি ভাই এই জোড়াটা?
ভাই এটা যদি কোনো দর্শক নিতে চায় একদম থাকবে 1700 টাকা ফিক্সড।
মাত্র 1700 টাকা ফিক্সড প্রাইস থাকবো ভাইয়া।
এগুলা 2000 2200 বিক্রি হয়, ঠিক আছে?
জি মাত্র 1700 টাকা দর্শক ভাই আপনাদেরকে এই চমৎকার ব্ল্যাক কালারের আশা করবো দর্শক আপনাদেরও পছন্দ হবে চমৎকার এই জোড়াটা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন। বিদ্যুৎ নাই, আমরা অল্প আলোতে কবুতরগুলোর ভিডিও করতেছি। দেখেন খুব চমৎকার একটা জোড়া। দর্শক আমরা ব্ল্যাক লাক্ষার দ্বিতীয় জোড়াটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো দ্বিতীয় পেয়ারটা, আর দ্বিতীয় পেয়ারটা মাশাআল্লাহ অনেক বড় সড়ো সাইজের, আর এটারও টেলগুলো চমৎকার। এটাতেও কোনো কাটা ফাটা মিসমার্ক নেই, সুপার ফ্রেশ।
না না না, ফুললি ফ্রেশ, দুই জোড়া ফুললি ফ্রেশ।
দুইটা কবুতরই কিন্তু ফ্রেশ কবুতর। এখন আমরা হাতের বামে যেটা দেখাইতেছি ভাই, এটা কি নটটা নাকি? হাতের বামেরটা, আর ডানে যেটা সেটা হচ্ছে মাদি।
বামেরটা নর আর ডানেরটা মাদি। জি জি জি
এই যে এখন সামনে চলে আসছে এটা হচ্ছে মাদিটা, পিছনেরটা হচ্ছে নর। কোনো দর্শকের পছন্দ হলে ভালো লাগলে নিতে পারেন। এটাও তো রানিং জোড়া তাই না?
হ্যাঁ, এটা রানিং জোড়া
এটাও একটা রানিং জোড়া। আবার বলি, অনেকে ফোস্টার হিসাবে এই লাক্ষা কবুতর ব্যবহার করেন, কারণ বাচ্চা খুব ভালো যত্ন নেয়। তো চাইলে আপনারা খামারি ভাইরা ফোস্টার হিসেবেও নিতে পারেন। দাম চাচ্ছেন কত ভাই এই জোড়াটা?
ভাই, এটাও সেম দাম থাকবে ভাই, একদম 1700 টাকা।
এটাও থাকবো সেম প্রাইস 1700 টাকা।
জি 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 জি
আচ্ছা আমরা এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা দেখাইতেছি আপনাদেরকে। আর প্রথম যে জোড়াটা অনেকে আবার ভাবতে পারে যে ভাই কি একই কবুতর দুইবার দেখালো নাকি, এটা হচ্ছে প্রথম জোড়াটা দর্শক।
হ্যাঁ হ্যাঁ এই জি
চলো দর্শক, ভিডিও স্ক্রিনে আপনারা দেখতেছেন এক জোড়া কাগজি কবুতর, একদম অরিজিনাল বুট ঠোঁটের কাগজি এবং পায়ে কিন্তু সুন্দর মোজা আছে, দেখতে পারতেছেন। দুইটাই এবার চুইটাল এবং খুব চঞ্চল দেখতে পারতেছেন। হাতের একদম সামনে যেটা এখন এটা হচ্ছে মাদিটা ডান পাশে, বাম পাশে হচ্ছে নর।
জি ভাই,
কাগজিগুলা দেখার মতো সুন্দর। রানিং জোড়া ভাই, রানিং পেয়ার।
একবারে। হ্যাঁ ভাই, রানিং পেয়ার
দেখেন খুব সুন্দর একটা কাগজির জোড়া। ভালো লাগলে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দাম চাচ্ছেন কত ভাইয়া?
ভাই, এটা একদম 1500 টাকা ভাই, মাত্র 1500 টাকা একদম ফিক্সড
একদম ফাইনাল থাকে মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় কিন্তু ভাই আপনাদেরকে চমৎকার কাগজির জোড়াটা দিচ্ছে। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
ভাই। অরিজিনাল আমার বোট ঠোঁটের কাগজি, কারণ বোট ঠোঁটের কাগজি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়, আমরা খুব কমই দেখি ভাই।
জি
আর যে কোয়ালিটি মাশাআল্লাহ, যেরকম ঝুটি সেম টু সেম মাশাআল্লাহ দেখার মতন
জি জি আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন আপনারা। কি দেখাইতেছেন আমার দর্শকদের?
ভাই।
এটা হোমা কবুতর না?
এটা হুমা কবুতর। জি, এটা আবার পায়ে ফেদারও আছে, ঠিক আছে?
ফেদারও আছে। জি জি
এটা হুমা কবুতর, পায়ে ফেদারও আছে, একবারে নতুন কবুতর, ঠিক আছে?
জি ডান পাশে মাদি।
এই যে ন ডাকতাছে, ঠিক আছে? হ্যাঁ, এখনও ডিম বাচ্চা করে নাই, আমার সম্ভব না, ঠিক আছে, কিন্তু বেডিং করতে শুরু দূরা, ঠিক আছে।
জি, উইডিং চলতেছে না, খুব অ্যাক্টিভ জোড়াটা দেখতে পাচ্ছেন দর্শক।
জি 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 ইনশাল্লাহ খুব অ্যাক্টিভ
আপনারা চাইলে পোস্টার হিসেবে নিতে পারেন। এই বড় বড় কবুতরগুলা বাচ্চা খাওয়ায় প্রচুর, তো চাইলে আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারেন। ভাই দাম চাচ্ছেন কত?
ভাই, একদম মাত্র 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
জি একদম 1300 টাকা।
মাত্র 1300 টাকায় আপনারা ভাইয়ের কাছ থেকে এই হোমার জোড়াটা পাচ্ছেন। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। কি দেখাইতে আসছি আমরা?
ভাই এক জোড়া মাক্সি রেসা।
মাক্সি রেসার কবুতর, দুইটার পায়ে খামারি দুইটা রিং ট্যাগ পরানো আছে।
জি জি
যদিও কবুতরের মল্টিং চলতেছে, নটটা বাচ্চা খাওয়া দেখা যায়।
জি জি বাচ্চা খাওয়ানো দেখেন, বাচ্চা খাওয়ানো দাগ আছে।
এটা হচ্ছে নটটা, তাই না ভাই?
জি জি জি
আমি একটু চোখগুলো দেখাই দিই, শেপটাও দেখাই দিই দর্শক। রেসার কবুতর যেহেতু অনেকে চোখ দেখে অনেক কিছু বোঝেন।
ভাই এক খামার থেকে নিয়ে আসি, বহুত কবুতর রেসার আছিল ওই জায়গাতে বাইচ্চা, হ্যাঁ এই কবুতর দুইটা নিয়ে আসি
জি জি, দেখেন অসাধারণ সুন্দর চোখগুলা। ভালো লাগলে আপনারা এই রেসারের জোড়াটা নিতে পারেন। এবং দুইটার পায়ে কিন্তু খামারি রিং ট্যাগ পরানো আছে, ডিম বাচ্চা করা রানিং কবুতরগুলো মল্টিংয়ে আছে। জোড়াটার দাম চাচ্ছেন কত ভাই?
ভাই মাত্র 1500 টাকা, মাত্র 1500 একদম।
একদম ফাইনাল ভাইয়া, একদম ফাইনাল থাকে মাত্র 1500 টাকা।
জি জি জি
ভালো লাগলে আমার সম্মানিত দর্শকরা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে পেয়ারটা সংগ্রহ করে নেবেন। মাত্র 1500 টাকায় আপনারা এই জোড়াটা নিতে পারবেন। সম্মানিত দর্শক, সোয়াচন্দনেরও আমরা দ্বিতীয় জোড়াটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারটা, এটি হচ্ছে নটটা, তাই না ভাই?
ভাই এই জায়গায় নর্মাল দিয়ে আমি শিওর দিতে পারতাছি না,
আচ্ছা, নর্মাদি আপনি কনফার্ম বলতে পারতেছেন না।
না না না, ঠিক আছে, শিওর দিতে পারতাছি না বলতে এর জন্য আমি কবুতরের দামটাও ইনশাল্লাহ আমি কম দিব, যেহেতু আমি শিওর দিতে পারতাছি না, কিনে আনছিলাম।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে এমনি কবুতরের চেহারায় সাইজ গাটাবে মনে হচ্ছে যে ডানেরটা মাদি হবে বামেরটা নর হবে, এরকম মনে হয়।
হ্যাঁ এরকমই মনে হয়, আমরা অভিজ্ঞতা, তারপরও আমি 100% এটা নতুন রানিং হয়েছে।
বয়স কয় ফেদার? নতুন রানিং হয়েছে, তবে নর্মাদি এখনো কনফার্ম বলতে পারতেছেন না।
জি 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 না না,
তবে আমরা এর আগে একটা পেয়ার দেখাইছিলাম যেটা রানিং, হ্যাঁ হ্যাঁ, যে রানিং ডিম বাচ্চা করা ছিল আগেরটা।
ওটা বেডিং ওয়েডিং করছে তো দেখছি, এই জন্য আমি বললাম। জি জি জি
আচ্ছা, আর এটা হচ্ছে একদম ইয়াং কবুতর, দর্শক কমপ্লিট করা, তবে নর্মাদি ভাই কনফার্ম বলতে পারতেছে না।
জি
তবে আমরা যারা কবুতর মোটামুটি ধরি, মোটামুটি আইডিয়াতে বোঝা যাচ্ছে যে ডান পাশেরটা মাদি হবে, বাম পাশেরটা নর হবে।
জি জি ভাই,
যাই হোক, শতভাগ 100% বলা যাচ্ছে না, আমরা তাই বলতেছি ভিডিওতে। কোনো দর্শকের পছন্দ হলে নিতে পারেন। জোড়াটা দাম চাচ্ছেন কত?
ভাই মাত্র 1200 টাকা, 1200 টাকা।
একদম ফাইনাল মাত্র 1200 টাকা।
যেহেতু আমি এই জায়গায় নর্মালি শিওর দিতে পারছি না, যদি শিওর দিতে পারতাম তাহলে আমি কিন্তু 1500 টাকায় দাম দিতাম, ঠিক আছে।
জি জি জি, মাত্র 1200 টাকা নাকি?
তো ইনশাল্লাহ। জি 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 ভাই,
তো এটা হচ্ছে দ্বিতীয় জোড়াটা। আর প্রথম পেয়ারটা একটু দেখাই দিই ভাইয়ের, অনেকে আবার ভাবতে পারেন যে ভাই আগে তো একটা রানিং দেখাইছিলেন, এই হচ্ছে আগের রানিংটা।
জি ভাই,
ভিডিও স্ক্রিনে আমরা ম্যাকপাই কবুতর দেখতেছি।
জি ভাই ম্যাক পাই এখানে নর্মাদি আমি শিওর না, নর্মাদি শিওর না, এটা রানিং হয়ে গেছে গা, রানিং হয়ে গেছে গা।
জি, এখানেও নর্মালি শিওর না। আচ্ছা, বয়স কয় ফেদার চলতেছে? রানিং হয়ে গেছে গা, মানে 10 ফেদার হয়ে গেছে।
জি একটা প্রচুর ডাকে, ঠিক আছে, একটা ডাক আমি পাইছি, ঠিক আছে, এর জন্য আমি নর্মাদি শিওর না বিদায় কবুতরটার দাম দিতেছি মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, মাত্র 1200 টাকা।
যেহেতু নর্মাদি আমি শিওর না, যদি কেউ লাগে নিতে পারে, দুইটা নর হইতে পারে, দুইটা মাদি হইতে পারে, ঠিক নেই।
দর্শক, জি দর্শক, মাত্র 1200 টাকায় ভাই আপনাদেরকে, জি মাত্র 1200 টাকায় ভাই আপনাদেরকে এই দুইটা ম্যাকপাই দিচ্ছে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
মাশাআল্লাহ দর্শক, বোম্বাই কবুতর দেখেন সাইজটা কি বিশাল বিগ সাইজের ভিতরে, বিশাল বিগ সাইজের ভিতরে আমরা এক পেয়ার বোম্বাই কবুতর বাইরে দেখতে পারতেছি।
পুরা দানব ভাই।
এই সামনে এখন যেটা আছে এটা হচ্ছে ডান পাশে চলে গেল, এটা হচ্ছে নর, বাম পাশেরটা হচ্ছে মাদি।
জি জি
দুইটা কবুতরই মাশাআল্লাহ অনেক বড় এবং জি, এবং হচ্ছে গোলাপ জুটি বলে আর কি, যেটা গোলাপ জুটির একটা জোড়া দেখতে পারতেছেন।
ভাই, যেরকম জুটি মাশাআল্লাহ। জি জি জি
ভালো লাগলে আপনারা এই চমৎকার পেয়ারটা বাইরের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। বয়স ভাই ডিম বাচ্চা করানো রানিং একটা পেয়ার, অসম্ভব সুন্দর একটা জোড়া।
ভাই, ডিম বাচ্চা করানো ভাই। জি জি জি
ভালো লাগলে আপনারা যোগাযোগ করবেন। আর খুব সুস্থ স্বাভাবিক আছে, দেখতে পাচ্ছেন ছোটাছুটি করতেছে।
খুবই চঞ্চল ভাই।
দাম চাচ্ছেন কত ভাই?
এটা একদম একদম 1800 টাকা।
একদম মাত্র 1800 টাকা, মাত্র 1800 টাকায় ভাই এই বিশাল সাইজের
জি 1800 টাকা। জি জি আর 100 টাকা কম দিয়ে দিলাম, একদম 1700 টাকা।
1700 টাকা ফাইনাল।
জি জি ফাইনাল।
মাত্র 1700 টাকা ভাই আপনাদেরকে বিশাল সাইজের বোম্বাইয়ের জোড়াটা দিচ্ছে। রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা। ভালো লাগলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে জি এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন।
পাখনাগুলো বড়। হ্যাঁ
দর্শক দেখতে পারতেছেন অসাধারণ সুন্দর আমরা আরও একটা জোড়া দেখাচ্ছি, লাক্ষা কবুতর। ব্ল্যাক তো আমরা দুই জোড়া দেখাইলাম আগে, এখন হচ্ছে আপনারা হোয়াইট কালারের জোড়াটা দেখতে পারতেছেন। এটা কিন্তু একদম ব্রিডিং মোডে আছে, ব্রিডিং চলতেছে। আমরা খামারে থাকা অবস্থায় কিন্তু ব্রিডিং করতেছে দেখতেছি, এবং খুব সুন্দর স্প্রিং করে গলা কষতেছে দেখতে পারতেছেন। কেমনে কি ভাই?
ভাই, কবুতরের কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ, যেরকমের দম ওরকমের জুটি, এরকমের সাইজ, সেম টু সেম নর্মাদি।
জি ভাই, জি জি, একদম ফাইনাল থাকবে 2000 টাকা।
একদম 2000 টাকা ভাই, একদম 2000 টাকা। জি জি ভাই মাশাআল্লাহ।
যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কবুতরের দাম হয় দর্শক কোয়ালিটিতে, কোয়ালিটি যত ভালো থাকে, কোয়ালিটি যত সুন্দর হয়, কবুতরের দাম তত বেশি হয়। ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
দেখেন মাশাআল্লাহ, দেখার মতন মানে এক জোড়া কবুতর।
কোনো কাটা পাটা মিসমার্ক কিছু নেই, সুপার ফ্রেশ একটা জোড়া। দর্শক আরও এক জোড়া আমরা কবুতর দেখতে পারতেছি চমৎকার, এটা হচ্ছে টেলমার্ক।
জি ভাই, টেলমার্ক, একটা ডিম আছে হাড়ির ভিতরে।
দেখেন, আচ্ছা আচ্ছা, অলরেডি একটা ডিম দিয়ে দিছে।
হ্যাঁ হাড়িতে ডিম আছে একটা। জি জি জি
দেখেন খুব সুন্দর স্প্রিং করতেছে গোলাগুলা। সামনে হচ্ছে মাদি, পিছনে হচ্ছে নর, রানিং জোড়া, ডিম সহ আছে। ডিম সহ চাইলে আপনারা নিতে পারবেন এই চমৎকার জোড়াটা। ভাই জোড়াটার দাম চাচ্ছেন কেমনে?
জি ভাই, ভাই এটা একদম মাত্র 2000 টাকা, ফাইনাল 2000 টাকা।
একদম ফাইনাল থাকবে ভাইয়া, ফাইনাল থাকবে একদম 2000 টাকা।
জি জি
সম্মানিত দর্শক, একদম ফাইনাল থাকবে 2000 টাকা। ভালো লাগলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই চমৎকার জোড়াটা সংগ্রহ করে নেবেন।
দেখেন মাশাআল্লাহ, ডিম বাচ্চা করানো আছে, একটা ডিম হাঁড়িতে দেওয়া আছে, আর একটা ডিম দেবো ইনশাল্লাহ।
খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, দেখতেই পারতেছেন ইনশাআল্লাহ। তো আশা করি আপনারা এই চমৎকার কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। কবুতরের কোয়ালিটি দেখবেন, সুস্থ আছে কিনা সেটা দেখবেন। দেখেন একদম চঞ্চল।